তা আমাদের এখানে যারা আছি তারা স্বাধীনতার যুদ্ধের আগের জন্ম। আমরা স্বাধীনতার যুদ্ধ দেখেছি, আগের রাজনীতি করেছি, পরেরটা করতে করতে এ পর্যন্ত এসেছি। এখানে এখন শুনতে হয় গণতন্ত্র, শুনতে হয় মানবাধিকার, শুনতে হয় ভোটের অধিকার, নাটিকা দেখতে হয়। এটা আমরা দেখতে চাই না, আমরা বাস্তব, আমরা শুনতেও চাই না। আমরা যেহেতু বাস্তবে রোল প্লে করেছি স্বাধীনতা যুদ্ধের আগে থেকে পর্যন্ত, সেজন্য তোমাদের শুনতে হবে, তোমাদের এই প্র্যাকটিস করতে হবে, যে প্র্যাকটিসটা আমরা এখনো বৃদ্ধ বয়সে করি। অতএব আজকের এই যে হাঙ্গার প্রজেক্টের মাধ্যমে আমাদের নীতিবাক্য শুনতে হবে কেন? প্রত্যেকে যারা ছাত্র রাজনীতি করে এসছে এখানে, কলেজের ছাত্র, ইউনিভার্সিটির ছাত্র, এখানে যারা বসা আছে, কেউ ইউনিভার্সিটি কলেজ না ঢেকে এখানে আসে নাই, তোমাদের সে মোটেও কম অভিজ্ঞতা নিয়ে এখানে আসে নাই। অতএব আমি মতি চেয়ারম্যান অনেকগুলো নির্বাচন নিজে করেছি, প্র্যাকটিক্যাল, নিজে অনেকবার চেয়ারম্যান হয়েছি, উপজেলায় পরাজিত হয়েছি। এবারে বিএনপির সভাপতি হিসাবে, যদিও আমার দল নির্বাচন করে নাই, আমি নির্বাচনে অংশগ্রহণ করি নাই, তারপরেও আমি প্রকাশ্য রোল প্লে করছি। একমাত্র কারণ আমার শরণখোলার মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষার জন্য, শরণখোলার মানুষের ভোটের অধিকার রক্ষার জন্য, সন্ত্রাসের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য। বুঝতে পেরেছেন? বুঝেন নাই? বুঝতে হবে। বাগেরহাট জেলার মধ্যে, বাগেরহাট জেলা নয় শুধু বাংলাদেশের মধ্যে যতগুলো উপজেলা রয়েছে, কোন উপজেলায় 50% ভোট উপজেলা পরিষদে কাজ হয় নাই, কিন্তু শরণখোলায় হয়েছে। কেন হয়েছে? এই অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, ভোট ডাকাতদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য। আমি মতি চেয়ারম্যান, বিএনপির সভাপতি হিসাবে আমি জানি আমার দল আমাকে বহিষ্কার করে দিতে পারে, আমার দল আমাকে একেবারে চিরদিনের জন্য বহিষ্কার করতে পারে, আমি সভাপতি নাও থাকতে পারি, তারপরেও আমি শরণখোলা সাধারণ মানুষের জন্য, মানুষের অধিকারের জন্য আমরা ঐক্যবদ্ধ হয়েছি। সেখানে আপনি আপনার বিবেককে কাজে লাগাতে হবে। আপনার দল বড় নয়, দেশ বড়, মানুষ বড়। আপনি রাজনীতি করেন কার জন্য? মানুষের জন্য, দেশের জন্য। মানুষের জন্য কিছু করতে পারেন না, সেই রাজনীতির কোনো মূল্য নাই।
সেই জন্যই আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। সংঘাত কেন? যারা আজকে ডিসি সাহেব নেই, এখানে এসপি সাহেবের প্রয়োজন ছিল, ডিসি সাহেবের প্রয়োজন ছিল, আরো বড় বড় রাজনীতিবিদদের প্রয়োজন ছিল আজকের জেলায়। আমি অনুরোধ করব এইরকম সবাই পরবর্তী সময় ডিসি সাহেব, এসপি সাহেব এবং আরো যারা বড় রাজনীতিবিদ রয়েছেন তাদেরকে সার্বক্ষণিক উপস্থিত রাখার জন্য। আমাদের দোষ কম, একটি ভোট ফেয়ার করতে পারে সরকারি কর্মকর্তা, আমি 100% বিশ্বাস করি। কি করে এবারে কেমন করে সারা বাংলাদেশে উপজেলা নির্বাচন আন্ড পার্লামেন্টের মতো ওরকম হয় নাই, ফেয়ার কিছুটা হলেও হয়েছে। কেন? বারবার এই সুজনরা বলেছে, বারবার রাজনীতিবিদরা বলেছে যে স্থানীয় সরকারে জাতীয় প্রতীক দেওয়া ঠিক হবে না। তাতে করে যদি জাতীয় প্রতীক দেওয়া হয় তাহলে পয়সার লোক দুর্বৃত্তের আগমন ঘটবে, সাধারণ মানুষ ভোট দিতে পারবে না, ভোটের অধিকার থাকবে না, এবং যারা আজকে ক্ষমতায় যাচ্ছে তাদের জনগণের প্রতি কোনো দয়া মায়া থাকবে না, তারা স্বেচ্ছাচারী হবে। সেইটাই হয়েছে। এক পর্যায়ে আলোচনা করতে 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 আমরা ধন্যবাদ জানাই মাননীয় প্রধানমন্ত্রীকে যে এবারে উপজেলা পরিষদ নয়, শুধু স্থানীয় সরকারের কোন নির্বাচনে প্রতীক, জাতীয় প্রতীক, দলীয় প্রতীক দেওয়া হবে না। এই কারণে যে ভালো মানুষ, সৎ মানুষ, যোগ্য মানুষের গমন ঘটবে এবং ফেয়ার নির্বাচন হবে, এই কারণে। এবং এবারে তুলনামূলকভাবে 15 বছরের সকল নির্বাচনের চেয়ে এই নির্বাচনটা একটু গ্রহণযোগ্য হয়েছে। আমি মনে করি 2 বছর পরে স্থানীয় সরকারের ইউনিয়ন পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনও দেখবেন যে অনেক মানুষের আনাগোনা হয়েছে। আমি মনে করি আমার দলও সেখানে নমনীয় হবে যে এই নির্বাচনে আমরা দল থেকে বহিষ্কার করবো না, তবে যে যার মতো দাঁড়ানোর সুযোগ হইতে বা হইতে পারে। সেই নির্বাচনেও এই নির্বাচনের চেয়েও আমি মনে করি আরো ফেয়ার হবে। আমি বিনীতভাবে অনুরোধ করবো, যারা ইয়ং রয়েছেন, যুবক রয়েছেন, আমরা আপনাদের অনেকের বক্তব্য শুনেছি, এখানে বক্তব্য শুনেছি, কথা বলেছেন, একঘেয়েমি বক্তব্য দেয়া, যার যার দলের কথা ঠিক সেইভাবে তিনি ছড়া গিয়ে যান, নয়, এটা দরকার নাই। আপনি লেখাপড়া করেন, রাজনীতির জন্য লেখাপড়া করেন। আমার রিপন, আমার শ্রেষ্ঠ ছাত্র রিপন মোরেলগঞ্জ উপজেলার ভাইস চেয়ারম্যান ছিলেন, উনি অনেক আক্ষেপের কথা বলেছেন। ওনার আক্ষেপের কথা, ওনার কষ্টের কথা আমরা কিন্তু জানি, কোন কষ্টের কথা, কোন কষ্টের কথা, ওটা আপনার জনগণের কথা, মানুষের কথা। সেজন্য বিনীতভাবে অনুরোধ, যারা ছাত্র দল করেন, ছাত্রলীগ করেন, ছাত্র সমাজ করেন, আরো যারা ছাত্র রাজনীতি করেন, আমিও ছাত্র রাজনীতি করেছি। আমার সেই স্কুল বয়সে আমার শ্রদ্ধেয় বড় ভাই গিয়াস উদ্দিন তালুকদার সাহেব এখানে আছেন। আমি SM কলেজে পড়তাম, 73 সালে ইন্টারমিডিয়েট করেছি, উনি 73 সালে থার্ড ইয়ার করেছেন। আমি 75 সালে এই পিসি কলেজে বিএসসি করেছি। আমার স্যার এখানে রব স্যার ছিলেন, এখানে ফিজিক্সের বড় স্যার। তো আমি আপনাদের এই জন্য বলি, আমাদের অভিজ্ঞতা আপনাদের অভিজ্ঞতার মধ্যে একটা ডিফারেন্স রয়েছে। আমাদের মনের মধ্যে অনেক কষ্ট, অনেক জ্বালা, অনেক ব্যথা, যে কারণে আমি আমার দলের পদ মর্যাদা সবকিছু উপেক্ষা করে আমি শরণখোলা থানায় জনগণের বিপ্লব ঘটিয়ে দিয়েছি সকলকে সাথে নিয়ে। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, আমরা সকলে যারা এখানে বয়োজ্যেষ্ঠ রয়েছি, রিকোয়েস্ট করবো যে আপনার ঐক্য তো আপনি নিজে করবেন, আপনি লেখাপড়া জানালো, ডিসি সাহেব করবে, এসপি সাহেব করবে, পুলিশ প্রশাসন এখানে তাদের দুর্নাম বলছি না, বদনামও বলছি না, ইচ্ছা করলে পুলিশ প্রশাসন এই যে গাঁজা বা মদ কি বলে ওরা, নেশা, নেশা এক সপ্তাহের মধ্যে সব বন্ধ করে দিতে পারে। কিন্তু আমি যদি পুলিশ হয়ে আমি যদি নেশাগ্রস্ত হই, আমি যদি নেশা বিক্রি করি, তাহলে কে এটা রক্ষা করবে? পাবলিক প্রতিনিধি যদি নেশাগ্রস্ত হয়, কে এই নেশা দূর করবে? অতএব আমাদের রন্ধ্রে রন্ধ্রে পাবলিক প্রতিনিধি, পুলিশ প্রশাসনের মধ্যে এইসব দুর্নীতি ঢুকে গেছে। এই দুর্নীতি এইসব দূর করার জন্য আপনারা ইয়ং যারা রয়েছেন তাদের অগ্রণী ভূমিকা পালন করতে হবে। সেই জন্যই আজকের এই ইয়ুথ সমাবেশ। এই ইয়ুথ সভা আপনাদের জন্য সভা, আমাদের জন্য সভা না। আমরা শুধুমাত্র অতিথি হিসাবে এখানে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। অতএব কেন এনেছে আপনারা মাঠে ঘাটে পথে ঘাটে বিভিন্ন বড় বড় রাজনৈতিক দলের আপনারা সহযোগী সংগঠন, আপনারা আজকের ইয়াং, আগামী দিনে জাতির ভবিষ্যৎ আপনাদের দিয়েই আমরা ভবিষ্যৎ রচনা করব। অতএব এই পরিসরে আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানিয়ে আপনাদের চরিত্র একমাত্র সততা এবং চরিত্রই একমাত্র এই কিছু করার একমাত্র কারিগর আপনারাই পারেন। আপনাদের সকলকে আজকে বাগেরহাট জেলার 5টি উপজেলা থেকে 5 কুড়ি 100 জন ইয়ং মানুষ এখানে এসেছেন। আপনার আসার জন্য আমি শরণখোলা থানা বাগেরহাট জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। যারা মুরব্বী এসেছেন তাদেরকেও আন্তরিকভাবে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।